ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা আবার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
তো এই বাংলাদেশি অশিক্ষিত গোয়াড়গুলো, মৌলবাদীগুলো, তারা তাদের অকাত মানে নিজের ক্ষমতাটা তো জানতে হবে আগে, সেই নিজের অকাতের বাইরে গিয়ে তারা বক্তব্য রাখছে, তারা আলটপকা মন্তব্য করে দিচ্ছে, তারা ভারতের পেশেন্সকে পরীক্ষা করছে। তো আলটিমেটলি এটা কতদিন চলবে আমিও ভেবে পাচ্ছি না। আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট চুপ রয়েছে। হ্যাঁ, আমরা চুপ রয়েছি কারণ আমাদের নীতি নয় যে আগ বাড়িয়ে কোনো দেশকে আক্রমণ করা বা আগ বাড়িয়ে কোনো দেশকে দখল করা। কেননা আমাদের সর্বোচ্চ নীতি হচ্ছে নেশন ফার্স্ট। আমরা সর্বপ্রথম আমাদের দেশের জনগণকে মেনে চলি, দেশের অর্থনীতিকে মেনে চলি, দেশের জিডিপিকে আমরা মেনে চলি। একটা দেশের যুদ্ধ শুরু হলে সেই দেশের অর্থনীতিতে তার একটা প্রভাব পড়ে, একটা জিডিপির প্রভাব পড়ে। আর যেখানে বাংলাদেশের বর্তমানের বাবা, মানে বাংলাদেশিরা তো এখন বেশ পাকিস্তান নিয়ে নাচানাচি করছে, যেন অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে চিলড্রেন্স অফ ওয়্যার কাদেরকে বলা হয়। তো আমি এখানে চিলড্রেন্স অফ ওয়্যারের আর ব্যাখ্যা দিতে গেলাম না, ভেঙে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। তো সেই অনেক চিলড্রেন্স অফ ওয়্যার যারা রয়েছে তাদের বাবাদেরকে আমরা তিনবার হারিয়েছিলাম, অর্থাৎ পাকিস্তানকে আমরা তিনবার হারিয়েছিলাম। সেটা বোধহয় বাংলাদেশিরা ভুলে গেছে। বাংলাদেশকে আমরা অলওয়েজ দুধে ভাতে দুধে ভাতে করে রেখে দিই, মানে দুধে ভাতে মানে হয় না বাড়িতে একটা বাচ্চা ছেলে উল্টো পাল্টা বকে দেয়, আমরা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বার করে দিই বড়রা। বা বাড়িতে যদি কোনো একটা পাগল বা অ্যাবনর্মাল থাকে, অনেকের বাড়িতেই আছে হয়তো এরকম পাগল বা মন বুদ্ধি অ্যাবনর্মাল। আমি কাউকে ছোট করছি না এখানে, আমি জাস্ট বাংলাদেশকে ছোট করছি, সরি কিছু মনে করবেন না, আমি কাউকে ছোট করছি না। তো এক্স্যাক্টলি পাগলের প্রলাপের মতন বকে যাচ্ছে, যেটা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেওয়া ছাড়া। আর এটা তো বোঝাই যাচ্ছে, ভিডিওটা এত সুন্দর প্রেজেন্টেশন করেছে ওখানকার সংবাদ মাধ্যম যে একদম দাদুগুলো যে সকালবেলায় ডিসেম্বরের ঠান্ডার সকালে আহা হা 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 হালকা হালকা মদ খেয়ে তারা যে বেশ এটা ঢুলু ঢুলু চোখে এসে বলছে, আমরা আমেরিকাকেও ছাড়বো না। ঔদ্ধত্য কোথায় গেছে, কোথায় গেছে ঔদ্ধত্য? বলছে কি না ভারত কি আমরা আমেরিকাকেও ছাড়বো না। এই মানুষগুলোর জন্য একদিন বাংলাদেশ ফেসে যাবে, সিরিয়াসলি ফেসে যাবে একদিন বাংলাদেশ। ঠিক যেভাবে ওই ন্যাটো ন্যাটো খেলতে গিয়ে ইউক্রেনটা ফেসে গেল রাশিয়ার কাছে, ঠিক সেরকম বাংলাদেশও কিন্তু একটা সময় পর গিয়ে ফেসে যাবে। তাও তো ইউক্রেনের পেছনে আমেরিকা ছিল, বাট বাংলাদেশের পেছনে তো আফটার 20শে জানুয়ারি আমেরিকার তো দেখা পাওয়া যাবে না। ফলে বাংলাদেশিদের এবার কিন্তু থামা উচিত। ভারত বিদ্বেষের সমস্ত লিমিট ক্রস করে যাচ্ছে। এতদিন আমরা কলকাতার বাঙালিরা বা পশ্চিমবঙ্গের বাঙালিরা আমাদের পাশের দেশকে আমাদের আরেকটা বাড়ি মনে করতাম। এই যে যে অঞ্চলগুলোর নাম না, নেত্রকোনা, ময়মনসিংহ, এসব জায়গায় আমাদের অনেক আত্মীয়দের রুট রয়েছে। কারণ আমার মামার বাড়িটা পুরোটাই বাঙাল, তাদের রুট ময়মনসিংহ, নেত্রকোনা এইসব অঞ্চলে ছিল। তো এক্স্যাক্টলি আজকে যখন এইসব অঞ্চলগুলো থেকে এইসব দাঙ্গা, রাহাজানি, এইসব হতাহতের খবর পাই, হিন্দু নির্যাতনের খবর পাই, এবং তারপর এই ধরনের মৌলবাদী বাংলাদেশি, এই ধরনের মৌলবাদী বাঙালগুলো যখন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতকে গালিগালাজ দেয়, যে ভারত তাদের স্বাধীনতা পাওয়ার 10 দিন আগে তাদেরকে স্বাধীনতা ডিক্লেয়ার করে দিয়েছিল, গোটা পৃথিবী যেখানে ডিক্লেয়ার করেনি, ইভেন আমেরিকা পর্যন্ত ডিক্লেয়ার করেনি, ইভেন কোনো দেশ যেখানে ডিক্লেয়ার করেনি, সেখানে ভারত তাদের স্বাধীনতার 10 দিন আগে, অর্থাৎ 16ই ডিসেম্বরের 10 দিন আগে, 6 ডিসেম্বর তারা কিন্তু স্বাধীনতা ঘোষণা করেছিল। আর সেই সময়ে দাঁড়িয়ে, অর্থাৎ সেই 16 ডিসেম্বরের সেই সময়ে দাঁড়িয়ে কত বড় বেইমান। অবশ্য এটা তো বেইমানি তাদের রক্তে, কারণ যারা যে স্বাধীনতা দিয়েছে সেই মুজিবুর রহমানের মূর্তি তারা ভেঙে ফেলেছে, মুজিবুর রহমানের মূর্তির মাথায় গিয়ে তারা মূত্র বিসর্জন করছে। তো এই বেইমানদের নিয়ে আরেকটা ভিডিও আমি করব যে আগামী দিনে ওরা কি কি স্টেপ নিচ্ছে। তো এক্স্যাক্টলি আমার মনে হয় বিনাশকালে বুদ্ধিনাশ, বাংলাদেশি মৌলবাদী জনতাদের বিনাশকালে বুদ্ধিনাশ হচ্ছে, এবং লিবারেল মুসলমানরা এখানে নেই। আমি লিবারেল বাংলাদেশিদের কথা বলবো না, তারা নেই এখানে। এবং ওই যে বললাম জামাত, আর হঠাৎ করে কোথায় একটা দেখলাম বাংলাদেশ মুসলিম লীগ, জিন্নার ঔরসজাত বোধ হয় সামথিং, আমি ঠিক জানি না, এই ব্যাপারটা জানতে হবে। তো what ever, তো শিশুপাল হতে চলেছে এবার বাংলাদেশ, যা দেখা যাচ্ছে আর হয়তো বেশি দিন ভারতবর্ষ ক্ষমা করবে না, আর কয়েকটা দিন চালিয়ে যান, আমরাও দেখছি কত এগোতে পারে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সমস্ত লিমিট ক্রস করে দিয়েছে। নমস্কার।